হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার এগুলো শুকিয়ে গেছে। চলেন আমরা এটা সেট করে নিই। প্রথম হচ্ছে এই পার্টটা, হ্যাঁ এই পার্টের মধ্যে যেটা হচ্ছে ওকে, এটা খুলে নিতে হবে। এখানে প্রচুর পড়াশোনা করতে চাইলে পড়াশোনার কাগজপত্র রয়েছে। এই যে এই জিনিসটা, এই জিনিসটা ইম্পর্টেন্ট, সো এটা এভাবে রাখতে হবে। তারপর এই যে এটা প্রথম যাবে আর কি, সিল করে দেওয়া আছে। প্রথম প্রথম যখন সেট করবেন তারপরে প্রচুর মারা বন্ধ করবো কয়েকদিন, পরিষ্কার করে নিতে পারেন চাইলে। এটা হচ্ছে এখানে দেবেন, তারপর এই যে সেই গ্যাসকেট আটকায় না এখানে। ওর কাছে গ্যাসকেটটা যখন থাকবে একটু পজ দিয়ে একটু, যেহেতু এটা ঝামেলা করতেছে এই জন্য নিচ দিয়ে আমি লাগাচ্ছি, ঠিক আছে? গ্যাসকেটটা জায়গার মধ্যে থাকে। এই সেই একটু মোটামুটি টাইট দিলেই হবে, বাস পরিষ্কার হয়ে গেল। এইটা এই ঠিক এখানের ভিতরে ঢুকে দিতে হবে, আপনার কাজ নেই। হ্যাঁ হয়ে গেছে, রয়েছে পাখা নাই কোনো, বাস খেয়াল রাখবেন যেন ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে পানি পড়ার সম্ভাবনা থাকে। ওকে, তারপরের পার্ট হচ্ছে এই যে এটা, ওকে খুলে পার্ট হচ্ছে এটা লাগিয়ে দিলাম, হয়ে গেল। এখানে আমার কাছে যে এই নটটা আছে এটা হচ্ছে এখানে বসবে, বাস হয়ে গেল। পানিটা এই যে উতলায় এসে পড়বে।
এসে মাঝের পোর্শন, ঠিক আছে, এটা সব শুকায় গেছে আমার। এটা হচ্ছে এই যে এটার মধ্যে থাকবে আর কি, বাস একদম সেট হয়ে গেল, ঠিক আছে, একদম ঝামেলাবিহীন সেট হয়ে গেল। এখন পরের পার্টটা, এটা হচ্ছে এই পরের পার্ট, পরের পার্টটা হচ্ছে এখানে বসবে, বাস। এখন এই পার্টটা বসানোর আগে তোমাকে একটু কাজ করতে হবে। এখানে একটা দেখেন হোল রয়েছে, এই মালটা বসাতে হয়েছে। ভিতরে আরেকটা জিনিস রয়েছে, তারা প্রত্যেকবার একটা স্টিকার দেয়, প্রত্যেকবার একটা স্টিকার স্টিকার দেয়, মানে ওই কিটটা কিভাবে পরিষ্কার সময় রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, ভিডিওটা একটু বড় হচ্ছে আর কি, এই যে প্রচুর ময়লা, মানে পাথর। প্রথম একদিন দুই দিন খুব বাজে অবস্থা, গন্ধ, খাইতে পারি না পানি, পরে আবার ঠিক হয় আস্তে আস্তে। দিয়ে পরিষ্কার করে ফেলতেছি। এটা একটু টুক খায় রয়েছে, এরকম থাকার কথা না। এটা দিন কি দিন কোয়ালিটি ফল্ট হচ্ছে, ব্যাপার না। এই যে এটার মধ্যে এটাও সেম সিস্টেম, বাস লাগে গেছে। এটা পানি রয়েছে, যে ময়লা রয়েছে, চাইলে এটা পরিষ্কার করে দিতে পারবে, নাহলে এটা থাকলে সমস্যা নেই, মানে এটা আর ঢুকবে না, মানে এটার ছাঁকনি দিয়ে ঢুকবে। এখন হচ্ছে এই কিটটা লাগাইতে হবে, এখানে ভালো করে লাগাতে হবে, ঠিক আছে। এই যে লাগিয়ে ফেলেছি, দেখতে পারলেন। সো এখন আরেকটা পোর্শন রয়েছে, দেখছেন, এটা আরেকটা পোর্শন, মানে এখানে তিনটা, এটা সেভ বাই, তারপর এটা একদম একদম রিপ্লেস, এই কালার হয়ে যাবে এখানে, এই সাদা জায়গাটা এখানে এরকম কালার হয়ে যাবে।
খুব সুন্দর, সহজ, খুব সহজে লেগে গেল। এবার একটু হাইট করতে পারলে ক্যামেরাটা তাহলে দেখা যেত। দেখেন হয়ে গেছে। এখন আরেকটা আছে, এইখানে একটা ফিল্টার নিয়ে এসেছিলাম আমি দুইশো টাকা দিয়ে, এই ফিল্টারটা এখন ইউজ করব। কথা একটু আস্তে আস্তে বলতেছি, আপনারা বুঝে নেন কেমনে কোনটার পর কোনটা। এই যে হুম, এটা ফাইবারের আর কি, বেশ সুন্দর, কোয়ালিটিটা খুবই আরামদায়ক মনে হচ্ছে। এক পাশ থেকে কেটে নিলে হবে বা এই যে একদম নতুন হয়ে গেছে। এখন খালি জাস্ট সেটার মধ্যে পানি দেওয়ার পর পানিটা ঠিক আপনার এক থেকে দেড় ঘন্টার মধ্যেই বা তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে পানিটা নিচে চলে আসবে। এই ছিল filter kit replace. S R S গোয়ের সাথে থাকুন। ক্লাসিক তেইশ লিটারের এই ইয়েটা, এটা আমি যখন নিয়েছিলাম খুব সস্তায় তিন হাজার টাকা দিয়ে, আর এখন এটার দাম ও মাই গড অনেক টাকা, প্রায় সাড়ে চার হাজার টাকার উপরে। ওকে, এসআরএস গোয়ের সাথে থাকবেন।